সরিষার তেল নিয়ে অসাধু ব্যবসায়ীদের মুখোশ উন্মোচন। আপনি যে সরিষার তেল খাচ্ছেন সেটি কি আসলেই খাঁটি? আপনি কি জানেন ভালো মানের দেশি সরিষার বদলে বেশি তেলযুক্ত সরিষা মেশানো হয়, যার জন্য বিদেশ থেকে কম মানের এলসি বীজ আমদানি করা হয়। লোহার মেশিনের তেল কালো রঙের হয়, তবে মাঘী সরিষার তেলের মতো দেখায়। এতে মেশানো হয় কম দামের সেতি সরিষা ও বিদেশি এলসি বীজ। ভোক্তারা মনে করে এটি ভালো সরিষার তেল, তবে এটি আসলে নিম্নমানের তেল। ক্ষতি: তিন থেকে চার মাস পরে তেলের নিচে কালি জমে যায় এবং স্বাদ তেতো হয়ে যায়। কোল্ড প্রেসে তেল বের করার পর পনেরো থেকে বিশ পার্সেন্ট তেল বীজে থেকে যায়। অবশিষ্ট তেল লোহার মেশিনে পেষণ করে আরও নিম্নমানের তেল তৈরি করা হয়। এই তেল কাঠের ঘানির তেলের সাথে মেশানো হয়, যার ফলে স্বাদ পরিবর্তন হয়ে তিন চার মাস পরে তেতো হয়ে যায়। বাজারজাত করার সময়ও চলে জালিয়াতি। মাঘী সরিষা আশি পার্সেন্টের বদলে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দাম কমানো হয়, কিন্তু ভোক্তাকে বলা হয় আশি থেকে নব্বই শতাংশ মাঘী সরিষা। নকল তেল থেকে সাবধান থাকুন, স্বাস্থ্য বাঁচান, খাঁটি তেল ব্যবহার করুন। ShorishawalaMustardOil, স্বাস্থ্যকর রান্নায় আসল স্বাদ।